bjp না থাকলে, bjp র আশীর্বাদ, bjp র শক্তি, bjp র আর্থিক সাপোর্ট, এইসব না থাকলে কিন্তু আজকে mamata banerjee এই জায়গায় আসতেও পারেন না, পৌঁছতেও পারেন না। তো সুতরাং তারা এর জবাব কিন্তু আপনাকে ঠিক সময় মতন গুছিয়ে দিয়ে দেবে একেবারে সুদে আসলে। mamata banerjee তো বেসিক্যালি অকৃতজ্ঞ। উনি লোককে বলেন, আরে দল তো উনিও ত্যাগ করেছেন, উনি কতবার bjp আর কংগ্রেস করেছেন, কতবার এনডিএ, কতবার ইউপিএ, দুটোরই তো bjp রও মন্ত্রী ছিলেন কেন্দ্রের, আর কংগ্রেসেরও তো মন্ত্রী ছিলেন। কংগ্রেস প্যান্ডেল তো খুলবেই, ঠিক করেছে মিলিটারি, প্যান্ডেল খুলবে না মানে মামার বাড়ির আবদার নাকি? কখনো এরকম চিফ মিনিস্টার দেখা গেছে যে ভাষায় উনি কথা বলেন, উনি আবার বাংলা ভাষা নিয়ে কথা বলেন, ওনার অধিকার আছে? গিয়েছিলাম, শঙ্করকে দেখে এলাম। তো যাই হোক, পরিষদীয় গণতন্ত্রের বা রীতিনীতির সর্বনাশ হয়ে গেছে যেদিন mamata banerjee বাড়ি থেকে বা কখনো রাইটার্স থেকে প্রথম দিকে, তারপর নবান্ন থেকে ওই ইনস্ট্রাকশন দেন আর সেই অনুযায়ী হাউস চলে। প্রথমত উনি পরিষদীয় রীতিনীতির কিছু জানেন না, কিচ্ছু জানেন না। হ্যান্ডবুকটা বা পরিষদীয় রুলস রেগুলেশনসের যে বইটা আছে সেটা উনি পড়েছেন কিনা, অনেকেই পড়েননি, মন্ত্রীরা এবং এমএলএরা। এবং যে ঘটনা আজকে ঘটলো, প্রায় সেই প্রথম তো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ বিধানসভা হচ্ছে সেই বিধানসভা যেই বিধানসভা সবচেয়ে অধিবেশনের দিন কম এবং গুরুত্বপূর্ণ সমস্ত ডিপার্টমেন্টাল বাজেট কখনো আলোচনা হয় না। হোম বাজেটে আলোচনা হয়নি গত 14 বছরে বোধহয় 12 বার আলোচিত হয়নি, 12 বার আলোচিত হয়নি। এটা কখনো আমি 10 বছর আমি সিপিএম এর আমলে জ্যোতিবাবুর সময়, বুদ্ধবাবুর সময় আমি ছিলাম বিধানসভার সদস্য, এগুলো কোনোদিন হতো না। 20 থেকে 22টা বিষয়ের ওপর আলোচনা হতো, এখন গিলোটিন হয়। এখন mamata banerjee যেদিন মনে করবেন সেদিন অ্যাসেম্বলিতে আসবেন, সেদিন হাউস ডাকা হবে এবং এই সমস্ত কাণ্ড কারখানা ঘটানো। তাহলে তো পরিষদীয় রীতিনীতি, গণতান্ত্রিক পরিবেশ এবং পরিষদীয় গণতন্ত্র বিরোধীদের যে স্পেস সেগুলো যদি না থাকে তাহলে অ্যাসেম্বলির, পার্লামেন্টের এগুলোর তো মানে অর্থ কি? এগুলো mamata banerjee বুঝে শুনেই করেন এবং করান।
এর আগেও দেখেছি যে শুভেন্দুবাবুর ওপর বাইরে হামলা হয়েছে, আজকে বিধানসভার মতো জায়গায় ভিতরে হামলা হয়েছে। সেখানে মানে যেখানে নেতা মন্ত্রীদের সুরক্ষা নেই এই রাজ্যে, সেখানে সাধারণ মানুষ কি করে সুরক্ষা আশা করবে?
না না, বিরোধীদের তো নেই, আজ বলে না, bjp সহ সকল বিরোধী যারাই oppose to this government and Trinamool শাসক দল, তাদেরই কোনো সুরক্ষা নিরাপত্তা নেই। মা বোনেদের সুরক্ষা নিরাপত্তা নেই, তৃণমূলের নিরাপত্তা আছে কি? সেটাও তো নেই। তৃণমূল পদাধিকারী, কর্মী, তাদের পরিবার, তাদের স্বামী, তাদের স্ত্রী, তাদের নিরাপত্তা সুরক্ষা আছে কি? সেটাও তো দেখতে পাচ্ছি নি। প্রায় প্রতিদিন তো তৃণমূল তৃণমূলকে খুন করছে।
সেনাবাহিনী তৃণমূলের ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে, সেই ঘটনাকে ব্রাত্যবাবু বলছেন বাংলাদেশে যখন একসময় ঢাকায় পাক সেনারা অত্যাচার চালিয়েছিল সেই ঘটনার সঙ্গে তিনি তুলনা করছেন এবং তার প্রতিবাদ করায় শুভেন্দুবাবুকে বিধানসভায় সাসপেন্ড হতে হয়েছে।
আমি জানি না ইদানিংকালে ব্রাত্যর কি হয়েছে, তবে ব্রাত্যকে মাথায় রাখতে হবে যে একসময় অধ্যাপনা করত, বাংলার অধ্যাপক, সেগুলো বলতে পারেন না মমতা ব্যানার্জিকে শুভনন্দন, তরণ্য, নিজন্য, এই সমস্ত যে বাংলা শব্দ নয়, শব্দকোষে নেই। আরও দুজন আছেন যারা মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ, যাদের ব্যুৎপত্তি রয়েছে বাংলাতে, doctor Ashis Banerjee deputy speaker এবং আলাপন বন্দ্যোপাধ্যায়। তারাও বলতে পারেন, ভয় বলেন না, বললে পরে যদি যে জায়গায় রয়েছে সে জায়গা থেকে সরিয়ে দেয়। কারণ মমতা ব্যানার্জির ধারণা হচ্ছে তিনি পৃথিবীর সবচেয়ে সব বিষয়ে দড়, মানে সমস্ত কিছু বোঝেন। কিন্তু এটা আমার মাথায় ঢুকলো না যে ব্রাত্য কেন এইখানে এই প্যান্ডেল খোলা নিয়ে, প্যান্ডেল তো খুলবে, ঠিক করেছে মিলিটারি, প্যান্ডেল খুলবে না মানে মামার বাড়ির আবদার নাকি? যারা জানে তারা জানে যে colonel Q land Bengal area, তাকে অ্যাপ্লাই করতে হয় এবং একটা টোকেন মানি জমা দিতে হয়। সেই পারমিশন পেলে, এবং সেটা একটা নিয়মের মধ্যে, সময়ের মধ্যে, আমি যেটা শুনলাম তো জানিয়ে নেওয়া হয়েছে, জানিয়েছে, তাদের যদি কোনো খোলার ব্যাপারে হেলদোল না থাকে, একটা আইন আছে, এবং সেই যে ডিফেন্স ল অ্যাক্ট আইন, সেটা তো মমতা ব্যানার্জির মতন করে চলবে না। এটা তো মমতা ব্যানার্জির পুলিশ নয়, এটা সেনা, এটা ডিফেন্স। তো তারা যেটা করেছে ঠিক করেছে। এবার সেটাকে নিয়ে সব সময় দেখা গেছে যখনই তিনি কারে পড়েন, যেমন এই আরজিকর, যেমন এই এসএসসি, যেমন এই 26,000, যেমন এই এতজন পরীক্ষায় বসতে পারবে, এতজন পরীক্ষায় বসতে পারবে না, দুর্নীতি, চাকরি বিক্রি, এই সমস্ত বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্যে উনি বাংলার বাঙালি অস্মিতা খুঁজে বেড়ান। পশ্চিমবাংলায় কখনো এরকম চিফ মিনিস্টার দেখা গেছে যে ভাষায় উনি কথা বলেন, উনি আবার বাংলা ভাষা নিয়ে কথা বলেন? ওনার অধিকার আছে। ভাষা আন্দোলন করবে তৃণমূল, তৃণমূলের তো এমএলএ, এমপি, মন্ত্রী, কেষ্টমণ্ডল এবং চিফ মিনিস্টারের ভাষা তো কারুরই অজানা নয়। তো সুতরাং এই সমস্ত বারবার বারবার বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ জানেন যে উনি নিজের এই দলের পাপ, অপরাধ, ব্যর্থতা, অপদার্থতা এবং এই যে চাকরি বিক্রি, চাকরি চুরি, এগুলোকে ঢাকতে গিয়েই এই সেনাবাহিনী এবং এই বাংলা বাঙালি অস্মিতা, তো সুতরাং এইগুলোকে দেখিয়ে উনি ভোট পাবেন, আর তারপরে এই কেষ্ট মণ্ডলদের আর শেখ শাহজাহানদের বারবারন্ত হবে, মমতা ব্যানার্জির দলের লোকেদের বারবারন্ত হবে, আর এমএলএ, এমপি, কাউন্সিলর, মন্ত্রী, পুরসভা, পুর নিগম, ত্রিস্তর পঞ্চায়েত, তারাই লুট চালাবে বাংলার বুকে। মনে হয় বাংলার মানুষ এবার বোধহয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
এর আগে আমরা দেখেছিলাম এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে তিনি বলেছিলেন নির্বাচন কমিশন বিজেপির ললিপপ খায়। তিনি এবার এই সেনাদের যে মঞ্চ ভাঙা এই বিষয়টাকেও টেনে এনে বলছেন যে এতদিন ভাবতাম যে শুধু বাকি এজেন্সিগুলো বিজেপি মানে কেন্দ্রীয় সরকারের ললিপপ খায়, সেনারাও সেখান থেকে বাদ গেলেন না।
এই কথা না উনি বলতে পারেন না, এটা ওনার ঔদ্ধত্য, স্পর্ধা। একটা সাংবিধানিক পদে থেকে যাই হোক যতদিনই রয়েছেন এই চিফ মিনিস্টারের পদে, এই কথা সেনাবাহিনী সম্বন্ধে বলা যায়? আজকে তাদের জন্য আমরা বেঁচে রয়েছি, সুস্থ রয়েছি, শান্তিতে রয়েছি। যারা প্রাণ পাত করে আমাদের দেশের সুরক্ষা রক্ষা করছে, সীমান্তে পাহারা দিচ্ছে, -30, 35, 40 ডিগ্রিতে যারা সীমান্ত পাহারা দিচ্ছে এবং যারা প্রাণের বিনিময় পাকিস্তানের সঙ্গে লড়াই করছে, আজকে উনি কোন সুরে, কাদের সুরে কথা বলছেন বলা যায় না। দয়া করে এই সমস্ত বলা বন্ধ করুন। ভারতীয় সেনাদের সম্পর্কে এই ধরনের কটূক্তি মন্তব্য করবেন না। বাংলা তথা ভারতবর্ষের মানুষ, যারা বাঙালি এবং যারা ভারতীয়, তারা এর জবাব কিন্তু আপনাকে ঠিক সময় মতন গুছিয়ে দিয়ে দেবে একেবারে সুদে আসলে।
এর আগে দেখা গেছে যে বিরোধীদের যে দেহরক্ষীরা তারা বিধানসভার ভিতরে ঢুকতে পারছিল না, সেখানে শুভেন্দুবাবু একটি মামলা করেন যেটা হাইকোর্ট রায় দিয়েছে যে কোনো দলেরই বিরোধী মানে কোনো দলেরই দেহরক্ষীরা ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু mamata banerjee দেহরক্ষীরা আজকে ভিতরে ঢুকেছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে mamata banerjee নিজেও তো একজন বিধায়ক।
সেটা তো বটেই। এখন উনি সংবিধান মানবেন না, উনি আইন মানবেন না দেশের।
উনি election commission মানবেন না, উনি সুপ্রিম কোর্ট মানবেন না, উনি হাইকোর্ট মানবেন না, হ্যাঁ, উনি কেন্দ্রীয় সরকারকে মানবেন না, ওকে সকলকে মানতে হবে। তো এইসব ব্যাপারে নিশ্চয়ই আগামী দিনে কেউ নিশ্চয়ই নজরে আনবে হাইকোর্টের, তখন হাইকোর্ট যা করার করবে।
আজকে বিধানসভায় স্পিকারকে কাগজ ছোড়াটাকে তিনি বলছেন অনৈতিক, কিন্তু তিনি লোকসভায় কাগজ ছোড়াটাকে নৈতিক হিসেবে তাহলে মেনে নিচ্ছেন?
আরে উনি তো শেখাতেন যখন বিরোধী ছিলেন, শুধু নিজে নয় যে কি করবে বিরোধীরা গিয়ে বিধানসভায়। বুদ্ধবাবু তখন চিফ মিনিস্টার এবং হালিম সাহেব তখন স্পিকার। দিনগুলো ভুলে গেছেন? তিনি যে ওই ডেপুটি স্পিকারকে কাগজের দৃশ্যে ছুঁড়ে স্পিকারের চেয়ারে ছুঁড়ে দিয়েছিলেন, তিনি সেই দিনের কথা ভুলে গেছেন নাকি?
উনি বলছেন আমি কিন্তু জীবন্ত সিংহী, আমাকে আহত করার চেষ্টা করবেন না, আমি বিপজ্জনক হয়ে উঠতে পারবো, বিজেপিকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, জিরো থাকবে bjp.
নিজে নিজেই বলছে আমি জীবন্ত সিংহী, ভালো কথা। কেউ কখনো অন্তত নিজেকে বলে না আমি জীবন্ত সিংহী, জীবন্ত বাঘিনী, এসব নিজে বলে না। উনি নিজে এই বলতে শুরু করেছেন। এটা কিন্তু আমি বলছি ইদানিংকালে যে কথাগুলো উনি বলছেন যে মিলিটারিরা পালিয়ে গেল 200 জন আমায় দেখে, তাতে কিন্তু ওনার দলের মধ্যেই কিন্তু আলোচনা হচ্ছে এবং তাতে ওদের দল খুবই এম্বারাসড, খুবই অস্বস্তিকর পরিস্থিতিতে অনেকেই পড়েছে।
আমরা দেখেছি যে সেনাবাহিনীর ট্রাককে রাজ্য সরকারের পুলিশ আটকেছে, সেই সিসিটিভি ফুটেজও আমরা দেখেছি। কিন্তু দেখা গেছে গতকাল শওকত মোল্লা ওনার গাড়ি যেটা মেয়াদ উত্তীর্ণ, ফিটনেস মেয়াদ যেটা থাকে, সেই গাড়ি একটা বামনঘাটা একটি যুবককে ধাক্কা মেরেছে এবং সেই যুবক মৃত। সেই সিসিটিভি ফুটেজ কি আমরা দেখতে পাবো?
কোনোদিনই দেখতে পাওয়া যাবে না। তবে আমার প্রশ্ন হচ্ছে, এই কেষ্ট মণ্ডল, শওকত, এরা কেন পাইলট পাবে? কেন পায়? এরা কেন সিকিউরিটি পায়? ওকে তো এক্স না ওয়াই। পুলিশের গোষ্ঠী মা স্ত্রী তুলে গালাগাল দেওয়ার পর কি লজ্জা, কি অস্বস্তিকর, সেই পুলিশদেরই ওকে ঘিরে নিরাপত্তা দিতে হচ্ছে। আর হয়তো মন থেকে না চাইলেও ওই মানুষটিকে তাদের স্যারও হয়তো বলতে ইচ্ছে। আর এই শওকত মোল্লা, একে কেন পাইলট দেওয়া হয়? এটা হয়তো আগামী দিনে এটারও কিন্তু কেস কাচারি হতে পারে। পাইলট পাওয়ার তো কথা নয়,
জামিনযোগ্য মামলা করেছে পুলিশ তার নামে।
না করবেই তো, নির্দেশ আছে, যে নির্দেশ আছে। এই শওকত মোল্লা সিপিএম এর আমলেও গুন্ডা ছিল, এই আমলেও সে যে গুন্ডা বলেই তাকে ওই সমস্ত কিছু জায়গায় দেখতে দিয়েছে। এবং mamata banerjee তার প্রকাশ্য মিটিংয়ে তোকে বলেছিল তুই বোম্বা দিস, তার সামনে পেছনে police escort, rear escort, front escort যাবে, এসকর্ট পাইলট যাবে, এটা হয় কখনো?
আজকে বিধানসভায় bjp বিধায়কদের নিশানা করতে গিয়ে mamata banerjee বলেছেন, তুমি আর কথা বলো না, তৃণমূল করতে টাকার ব্যাপার ছিল, এরকম একটা বেফাঁস মন্তব্য তিনি করে ফেলেছেন।
কাকে?
বিধানসভায় যে bjp বিধায়করা ছিলেন তাদের।
আমি বলছি যে এতদিন আমি শুনতাম, ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি যে চোরের মার বড় গলা। ইদানিংকালে সেটা তার তাৎপর্য এবং সেটা কতটা বাস্তবসম্মত, কতটা খাঁটি, কতটা সত্য, সেটা সত্যি উপলব্ধি করছি।
উনি বলছেন যে কেন্দ্রীয় সরকারের যে আছে, যে সে মানে ডাকাতদের দল, তারা দেশটাকে বিক্রি করে দিয়েছে, লজ্জা করে না, এরকম প্রশ্ন।
mamata banerjee তো বেসিক্যালি অকৃতজ্ঞ। উনি লোককে বলেন, আরে দল তো উনিও ত্যাগ করেছেন, উনি কতবার bjp আর কংগ্রেস করেছেন, কতবার এনডিএ, কতবার ইউপিএ, দুটোরই তো bjp-রও মন্ত্রী ছিলেন কেন্দ্রের, আর কংগ্রেসেরও তো মন্ত্রী ছিলেন, কংগ্রেস সরকারের, bjp সরকারের। তা সুতরাং ওনার এই লোককে এই সমস্ত তির্যক মন্তব্য করা শোভা পায় না। আর bjp না থাকলে, bjp-র আশীর্বাদ, bjp-র শক্তি, bjp-র আর্থিক সাপোর্ট, এইসব না থাকলে কিন্তু আজকে mamata banerjee এই জায়গায় আসতেও পারেন না, পৌঁছতেও পারেন না। তো সুতরাং উনি নিজে কত বড় অকৃতজ্ঞ সেটা আগে নিজে সেটা স্বীকার করুন, তারপরে মানুষকে উনি বলবেন।
শেষ দুটো প্রশ্ন, যে উনি অযোগ্য প্রার্থীদের বলছেন এতদিন শিক্ষকতা করেছেন, আমি চেষ্টা করব যাতে শিক্ষক না হতে পারেন, গ্রুপ সির চাকরি যাতে আপনাদের হয়ে যায়, মানে উনি যোগ্যদের ছেড়ে অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন।
এখন কথা হলো যে ওনার দলের এরকম অনেকে অধ্যাপক আছে বা শিক্ষক আছে, তাদেরকে উনি এই কথা বলতে পারবেন যে অধ্যাপনা না করে গ্রুপ সিতে এসো আর শিক্ষকগিরি না করে তো গ্রুপ ডিতে এসো? এটা কি বলেন উনি? কি ভেবেচিন্তে কিছু বলেন? আর এগুলোকে গ্রহণ করবে তারা? শিক্ষকতা করছিল তোমার দোষে, তোমার ভুলে, তোমার মন্ত্রিসভার সদস্যরা, তোমার এমএলএরা এই সমস্ত করে গেছে, তোমার সরকার দায় তোমার। এতগুলো পরিবার, এত হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, আমার ভাই বোনেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, লজ্জা করে না তোমার? তুমি কি তাদের ওই তো ললিপপ দেখাচ্ছে। সুতরাং ওর ললিপপে, ও আবার বলে bjp ললিপপ, ওর ললিপপে আর বাংলার মানুষ ভুলবার নয়।
দাদা শেষ প্রশ্ন, গতকাল দেখেছি পুরুষের শ্লীলতাহানি এরকম অভিযোগে bjp নেতা সজল ঘোষের নামে এফআইআর করা হয়েছে।
আমি শুনলাম, আমাকে সজল বলল, কাকু আমার বিরুদ্ধে নিউ মার্কেট থানায় 9 আগস্টের দিন শ্লীলতাহানি। সে কি রে? বললো হ্যাঁ, সেটা একটা পুরুষের বিরুদ্ধে, একটা পুরুষ নাকি করেছে, তো জানি না সেটা কি শ্লীলতাহানি হয় না হয়। তো এটা ঘটনা এই গত 14 14.5 বছর মিথ্যা মামলা, গাঁজার মামলা, শ্লীলতাহানির মামলা, এটা তো রাজ্যপালও এর থেকে বাদ যায়নি।
জাস্টিস অশোক গাঙ্গুলি বাদ যাননি, তারপর ইয়ে মহারাজ কার্তিক মহারাজও বাদ যাননি, তো সজলকেও সেরকম জুড়েছে।
অসংখ্য ধন্যবাদ।